আসসালামু আলাইকুম গাইস, আমরা এসেছি আবার রনি ক্লথ স্টোরে। আর আজকে থাকবে হচ্ছে মালাইকারি গজ কাপড়ের মালাই জর্জে থাকবে।
মালাই জর্জেট।
মালাই জর্জেটটা অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর বলতে গেলে অনেক ছোটো ছোটো প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারগুলো থাকতেছে।
আর মালাই জর্জেট কাপড় অনেক ভালো, সাড়ে তিন হাত বহর, মাত্র থাকবে দুশো টাকা।
সাড়ে তিন হাত বরের মধ্যে মাত্র দুইশো টাকা গজে আমরা পাচ্ছি অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর প্রিন্ট, আর ব্ল্যাক কালারের তো তুলনা নাই। ব্ল্যাক মিষ্টি, যারা বোরখার জন্য নিতে যাচ্ছেন ছয় সাত গজ করে কাপড় অবশ্যই অনেক সুন্দর হবে। এগুলো হচ্ছে জামা মেক্স টপ করতে পারবেন, জামা পায়জামা করতে পারবেন। এগুলো নিচে কোনো ইনারে কোনো ঝামেলা থাকবে না। প্রিন্টগুলো কিন্তু একদম দারুণ প্রিন্ট। মেরুন কালার, লাইট জলপাই কালার, জলপাই অর্থাৎ অলিভ কালার বলে থাকি আমরা।
প্রিন্টগুলো অনেক সুন্দর, মাত্র দুশো টাকা করে পেয়ে যাচ্ছেন মালাই জর্জেট।
ওয়াও, একদম ফাটাফাটি প্রিন্ট পেয়েছি আমরা। যারা নিয়ে না নিবেন তারাই মিস করবেন। যাদের গায়ে পড়তে দেখবেন অবশ্যই ভালো লাগবে, কিন্তু না নিতে পারলে অবশ্যই মন খারাপ থাকবে। সেটা হলো কি হোয়াইট প্রিন্ট। হোয়াইট প্রিন্টটা অনেক সুন্দর।
ওটা একটা কালার আছে, এটাই দেখাবো।
ব্ল্যাকের মধ্যে ছোট ছোট প্রিন্টগুলো অনেক সুন্দর হয়ে থাকে। ডার্ক ল্যাভেন্ডার কালার,
এই কালারটা করলে অনেক সুন্দর, প্রিন্টটা দেখুন অনেক সুন্দর। এই প্রিন্টটা করলে অনেক সুন্দর। এই যে মেরুন কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর লাগতেছে।
ওয়াও, রংটি অনেক সুন্দর, কালারটাও তো আরো বেশি সুন্দর থাকবে।
এই হলো এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর।
প্রিন্টটা দেখলি মাথা
পিন কালার, প্রতিটা কালার রঙই সুন্দর।
এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, হিরোইন প্রিন্ট বড় ফুলের মধ্যে আছে।
পিনগুলো এত সুন্দর পিন যা আপনার মনে হবে যে কাছ থেকে দেখতে পাচ্ছেন। মালাইকারি জর্জেট মাত্র দুইশো টাকা গজ। এটার আরেকটি কালার থাকবে অনেক সুন্দর, পাশাপাশি কালারগুলো কিন্তু অনেক সুন্দর কালার। পাশে আরেকটি কালার থাকবে আগুন বরাবর কালার।
আমাদের আমাদের লাস্ট কালেকশন থাকতেছে ব্ল্যাকের মধ্যে মালাই জর্জেট। আচ্ছা ঠিক আছে, সুন্দর করে ইয়ে করবো। কালারগুলো দেখেন অনেক সুন্দর, এই দুটো কালারগুলো অনেক সুন্দর। এই কালারটা এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। আর এই ফুলটা তো কোনো কথাই নাই, এই ফুলটার দুটো কালার, দুটো কালারই সুন্দর।
হ্যাঁ, দুটি কালার আছে, দুটি কালার কিন্তু অনেক সুন্দর করে। তো আমাদের যতগুলো কালার দেওয়া হয়েছিল মালাই কাপড়ের প্রিন্ট, আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখবেন। তো আমরা ছিলাম হচ্ছে railway super market, railway Alamin super market Bogura, দোকান নাম্বার ছিয়াত্তর। পার্সেসের নাম্বার হচ্ছে zero one seven zero eight five four three eight five six. এই নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে দুটো খোলা থাকবে। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।